যেমন আপনাকে এই ডিজাইনটা করতে দেওয়া হয়েছিল, এখান থেকে এটা করছেন, ওকে, তাহলে কতটুকু পার্থক্য? মূল ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এরকম ছিল, তাই না? তো এখন মূল ডিজাইনের মধ্যে আমি ওকে পুরোটাকে একটু দেখে নেই। Okay, it looks fine. Okay, এবার এইটা দেখি কতটা ফাইন। ওকে, আচ্ছা, আপনি যখন ডিজাইনটা করলেন, ডিজাইনের মধ্যে কালার এবং অন্যান্য বিষয়গুলো, ফন্ট, এটা ডিপেন্ড করবে আসলে আপনি কি নিয়ে ডিজাইন করতেছেন এটার উপর টোটালি। এখানে হার্বাল জিনিসটার ন্যাচারাল, হার্বাল মানে কিন্তু ন্যাচারাল, প্রাকৃতিক যে ওষুধগুলো লতাপাতা নির্যাস দিয়ে যেগুলো তৈরি করে নর্মালি সেটাই হার্বাল, তাই না? তো এখন হার্বালি নামে একটা কোম্পানি, তাদের জন্য যখন বিজনেস ল্যান্ডিং পেজ আপনি তৈরি করবেন, তখন এই ব্লু কালারটা এটার জন্য না। ব্লু কালারটা একাডেমিক, যেমন সুন্নাহ আইটিতে দেখেন ব্লু কালার ব্যবহার করি, এটা একাডেমিক ইয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। লিঙ্কডিনে দেখবেন প্রফেশনাল ওয়েবসাইটগুলোতে ব্যবহার করা হয়, ক্লিনিং টাইপের ওয়েবসাইটগুলো দেখেন। আমি যদি এখন লিখে সার্চ করি যে ক্লিনিং ওয়েবসাইট, ম্যাক্সিমাম দেখবেন ব্লু, এই যে এই টাইপের ব্লু, এই যে এই টাইপের ব্লু, ওয়াটার টাইপের কালার, এই যে এই টাইপের ব্লু। ক্লিনিংয়ের যখন কোনো ছবি দেখবেন, হ্যাঁ, ক্লিনার লিখে যদি সার্চ করেন, দেখবেন যে তারা এই রিলেটেড কালারটা, অ্যাপ্রনটা ব্যবহার করে এবং ওয়েবসাইটগুলো এই কালারের হয়। কি কথা কাজে মিলছে? তো একইভাবে আপনি যখন হার্বাল ওয়েবসাইট এখনই লেখেন, হার্বাল, এটার মধ্যে দেখবেন গ্রিন, কি গ্রিন পাওয়া যায়? এখানে কি নীল পাচ্ছেন? ব্লু আছে? কথা বলেন, কে ডিজাইন করছেন? যিনি ডিজাইন করছেন তিনি আব্দুল আজিজ ভাই আছেন?
জি স্যার, আমি তো ওটা ওই পিকচারে দিছিলাম, কিন্তু পরে ওটা চেঞ্জ হয়ে গেছে, আমি পরে একটু চেঞ্জ করলাম, হয়তো মনে নাই আমার।
আচ্ছা, এক্সকিউজ দরকার নাই, মূলত কালারের বিষয়টা বুঝছেন কিনা এটা বলেন।
না স্যার, আমি ওটা ওই ব্যাকগ্রাউন্ড যেটা আছে ওটাই দিছিলাম স্যার।
না, ওইটাই যে দিতে হবে এমন না, মানে এই জিনিসটা বুঝছেন কিনা, কালারের যে এই টপিক ওয়াইজ যে কালার যে চেঞ্জ করতে হয়, টপিক ওয়াইজ কালারের যে শুধু মন চাইলো আর দিলাম এটা যে না, এটা তো বুঝতে পারছেন?
জি জি।
ওকে, এই যে আবার মনে করেন ইসলামিক বিভিন্ন ধরনের রামাদান, তারপরে এরকম বিভিন্ন ইসলামিক রিলেটেড যদি আপনি লিখেন, যেমন মনে করেন আমি লিখলাম ইসলামিক ওয়েবসাইট, এখানেও গ্রিন পাবেন এবং একটা পিসফুল এনভায়রনমেন্টের জন্য এই যে এই টাইপের কালারগুলো পাবেন, এই যে এই টাইপের, এটা অন্য গ্রিন, টকটকা ওই গ্রিন না। হ্যাঁ, তো এরকম ডিপেন্ড করবে কোন টপিকে। তাহলে আমি শর্টকাটে যদি বলি যে এখানে যে আপনি কালারের যদি ইমপ্রুভমেন্ট করতেন, পুরোটা গ্রিন করে দিলে ভালো হতো, কারণ এখানে যে ব্যাকগ্রাউন্ডটা দিছে সেও জিনিসটা না বুঝে দিছে, এটা তো একজনের করা, বাট সেও এটা না বুঝেই করছে, তার এই সেন্সটা নাই, থাকলে সে এটা দিত না, থাকলে সে সুন্দর একটা হার্বালের একটা পাতার কুড়ি, বা আমি দেখেন হার্বাল ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করুন, অনেক ভালো ভালো ব্যাকগ্রাউন্ড আসবে, হার্বাল ব্যাকগ্রাউন্ড এই টাইপের কিছু একটা দিত।
স্যার এটা প্রথমত আমি এটা কপি করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, না আচ্ছা আমি বলি আগে বুঝেন, সেটা যাই হোক আমি বলছি না প্রত্যেকটা ডিজাইন নিয়ে আমি আপনাদেরকে এক্সট্রা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কাজ করছেন, এবার আমি এই কাজের উপর ভিত্তি করে আমার ফিডব্যাকগুলো দিব এবং এটা আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। হ্যাঁ আচ্ছা, যেমন এখানে এই ওইটার পেছনে এই টাইপের ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ তারপরে এই ধরনের ব্যাকগ্রাউন্ড, এটা দিলে ইউজারকে মানে আরও বেশি এঙ্গেজ করা যেত, ইউজারকে আরও আসলে আরও বেশি টাচ করা যেত। হ্যাঁ, যে সে মনে করতো যেন এই পাতাটা সিরিয়ে আমাকে ওষুধটা বানিয়ে দিছে। হ্যাঁ, যে এখানে যদি ওরকম কিছু থাকতো তাহলে তার জন্য আর সে আরও বেশি ট্রাস্ট গেইন করতো। এখানে কোনো সলিড কালার না, ওই রিলেটেড ন্যাচারাল কোনো ছবি দেওয়া, ন্যাচারাল কোনো ব্যাকগ্রাউন্ড দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হতো। আচ্ছা, এরপর এখানে সলিড একটা ছবি দেওয়া, এটা আসলে তার আগের করা ছিল, এই কারণে পট করে খালি তাড়াতাড়ি ল্যান্ডিং পেজটা করার জন্য সে এটা অ্যাড করছে। এখন আপনাকে যখন এটা স্যাম্পল হিসেবে দেওয়া হয়েছে আপনি তো তাই করবেন, ওকে that's good. But সময় থাকলে এটাকেও এই বোতলটাকে আলাদা করে এখানে শুধু বোতলটা দেখায় উপকারিতা ডান পাশে ট্যাক্স আকারে দিলে যেটা সেটার ভিজিবিলিটিটা আরও ভালো হতো, ঠিক না? কিন্তু এটাই হচ্ছে মানে বাড়তি কাজ আর কি। ওকে, দেন আমরা এই নিচের দিকে যেটা যাই যে হ্যাঁ এখানে বাটনের কালারটা রেড কেন, তাহলে আমাদের আসলে ফোকাসটা ইউজার যেন বাটনে ক্লিক করে, বাট তারপরেও এইটার সাথে আসলে এই কালারটা রেড ডিরেক্ট না দিয়ে এখানে আমরা অন্য কালারও, এই যেমন এখানে ইয়েলো ব্যবহার করা হয়েছে, ইয়েলো টাইপ কালারটাও ইউজ করতে পারতাম হয়তো বা। রেড not bad, landing পেজে অ্যাকশন বাটনগুলোকে একটু এক্সট্রা ভিজিবল করা দরকার হয়, দেওয়া আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে একটা ম্যাচিংয়ের ইস্যু আছে, হ্যাঁ আপনারটাই আছে কিনা আমি আগে দেখি, আপনারটাতে নাই, ওকে গুড। যেমন এখানে কিন্তু একটা ভুল আছে, এই যে এটার ব্যাকগ্রাউন্ড আর এটার ব্যাকগ্রাউন্ড মিলে নাই। যখন এই কালারটা ব্যাকগ্রাউন্ড আকারে আছে এখানে, তখন অবশ্যই আপনাকেও এইখানে ওই কালারটাই দেওয়া উচিত ছিল, মানে উচিত হইতো, সেটা আপনি করছেন, এটা হোয়াইট দিচ্ছেন, এটা হোয়াইট দিচ্ছেন, that's good. আচ্ছা ওকে, এখানে এই ছোট ছোট বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, যেন উইথটা, যেমন এখানের উইথটা বেশি, এখানে কম, সেটা আরও প্রফেশনাল করার চেষ্টা করবেন। সেটা তারা যেভাবে দিছে 100% কপি হয়েছে, গুড, বাট এটা ইমপ্রুভমেন্ট দরকার আছে, হ্যাঁ এটার ইমপ্রুভমেন্ট করলে আরও ভালো হতো। ওকে, আর তারপরে এখানে এই যে এইটা যেটা আমরা দেখতেছি, এখানে আরও ফুল হতে পারতো, হ্যাঁ এটা আরেকটু বড় হতে পারতো। আপনারটা বড় হয়েছে, মানে এই প্যাডিংটা উপরে নিচে প্যাডিংটা একটু হতে পারতো। যেমন এখানে যেমন একটু রিল্যাক্স আছে, এখানে একটু রিল্যাক্স দরকার, এবং এখানেও একটু রিল্যাক্স দরকার। এখানে উপরে উপরে যেমন আপনি স্পেসটা দিলেন, এখানেও দুই পাশে স্পেস দরকার আছে। ক্লিয়ার? আচ্ছা, আপনাকে যে ফিডব্যাক দিলাম এই ফিডব্যাক অনুযায়ী ডিজাইনটা করলে আরও বেটার হতো। আর এখানে কোয়ান্টিটিটা অর্ডার করার সময় যেন কোয়ান্টিটিটা সে মাল্টিপল সিলেক্ট করতে পারে, ওটাও সেটিংস আছে ওইখানে, হ্যাঁ এটা দিবেন। কারণ আমি কখনোই চাইবো না আমার কাস্টমার এসে শুধু এক বোতল অর্ডার করুক, সে আসে মাল্টিপল অর্ডার। আচ্ছা, আপনাকে রেসপন্সিভের নাম্বার কম দেওয়া হয়েছে মূলত এখানে এই কারণে যে এই যেখানে দেখেন ডেজটা দেখা যাচ্ছে না, ফোন নাম্বারটা এই যে নাম্বার সংখ্যাগুলো ঠিকমতো ভিজিবল না, হ্যাঁ এটা আরও ইমপ্রুভ করার সুযোগ ছিল।
মোবাইলে ওটা আমি চেষ্টা করছি অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা ট্রাই করছি, ওটা আমি করতে পারিনি, ওটা আসেই না।
আচ্ছা, যখন আসবে না তখন যেটা করবেন, একটু একটা কোড মুখস্থ করে ফেলবেন, বা একটু যেমন এখানে দেখেন এটা কোন ক্লাস দিয়ে এটা পাচ্ছে, আপনি প্রথমে ইন্সপেক্ট করবেন মোবাইলে গিয়ে, ওকে। আচ্ছা, এবার আপনি দেখেন এই যে এই মিডিয়া কোয়েরির আন্ডারে এই কোডগুলা অ্যাক্টিভ হচ্ছে। 767 পিক্সেলের নিচে যখনই কোনো ডিভাইস দিয়ে আমরা এই সাইটটা দেখব তখনই এই ফন্ট সাইজ 20 পিক্সেল এখানে কাজ করতেছে, ওকে। এবার আমরা এইটা দেখতে চাই, মনে করেন এখানে সিলেক্ট করে ওকে, এই যে দেখেন ছোট্ট করে লেখা মিনিট, হ্যাঁ তো এই মিনিটটার ফন্ট সাইজ আছে এখানে মাত্র 5 পিক্সেল। তো এইটাই আপনাকে বাড়াতে হবে। যেমন দেখেন এখানে এটা যদি আমি এই পুরো কোডটাই, যেমন ও পুরো কোড বলতে যেমন এই যে এই কাউন্টডাউন লেভেলটা ফন্ট সাইজ ইম্পর্টেন্ট, দেখছেন বড় হয়েছে?
স্যার এটা কি ওই জায়গায় যে মিনিট আর হচ্ছে সেকেন্ড এটাতে বড় করি, ওই জায়গায় কি দুইটা একসাথে বড় হয়?
হ্যাঁ সবই বড় হবে, কোনো সমস্যা নাই তো।
কিন্তু আলাদাভাবে হয় না তো, এটা কোড ব্যবহার।
মানে কোনটা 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 দুইটা একসাথে বড় হয়?
মানে আমি যখন হচ্ছে স্টাইলে গিয়ে সেকেন্ডের মানে টেক্সটের ভেতরে যা সেকেন্ডের গিয়ে এটা বড় করে দিই, মানে ফন্ট সাইজ, তখন দেখা যায় যে আমার হচ্ছে সেকেন্ড যেটা হচ্ছে লেখা ওটাও বড় হয়,
হুম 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 ওকে ওকে ওয়েট ওয়েট ওয়েট, একটা হচ্ছে ডিজিট, একটা হচ্ছে লেভেল। নিচেরটাকে বলে লেভেল, উপরেরটাকে বলে ডিজিট। আপনার কোনটায় কি সমস্যা স্পেসিফিক বলেন।
ওই আমার হচ্ছে ওই লেভেলের সমস্যা,
হ্যাঁ, লেভেল কি হয় অটোমেটিক কি বড় হয় ছোট হয়?
বড় করলে ওই লাইনেই বড় হয়, কিন্তু নিচে আসে না, নিচে যে একটা
না, নিচে নিচে আনার জন্য এটাকে তো কোড দিতে হবে, নিচে আনার জন্য এটার উইথ 100% দিতে হবে, ডিসপ্লে ব্লক দিতে হবে, কিছু কাস্টম কোড করতে হয়। যেমন এখানে
এর জন্য কি আমাদের ফুট ব্যবহার করা দরকার?
হ্যাঁ হ্যাঁ, এই যে উইথ 100% দিতে হবে, ডিসপ্লে ব্লক দিতে হবে, এই যে দেখছেন নিচে নামছে।
জি জি। আর আমার কোড বিষয়ে হয়তো কম বুঝি, এই জন্য আমার।
এই টুকটাক হ্যাঁ বুঝবেন সামনে, হয়তো বা আমি এটা দিয়ে নিয়ে একটা ছোট ভিডিও করে দিব নি, তখন আর একটু ক্লিয়ার হবে। বাট এটার পসিবিলিটিটা বুঝেন, আর এটা নিয়ে ইনডেপথ একটা ভিডিও দিলে কারেকশনটা বুঝতে পারবেন। ঠিক আছে, আমরা এই ল্যান্ডিং পেজটা আপাতত থাকুক, এটা আমরা বুঝলাম। নেক্সট ল্যান্ডিং পেজে যাই।